হ্যাঁ হ্যাঁ অনেক দিন পরেই বলতে পারেন, কারণ মাঝখানে অনেক বিশেষ কিছু নিয়ে বিশেষ কিছু কাজ বলতে গেলে যে কাজটা এখন আসছে এশা মার্ডার, এটা ক্রিয়েটিভ প্রডিউসও আমি করেছি। তো এটার স্ক্রিপ্টিং, তারপর প্রি প্রোডাকশন প্ল্যানিং সব কিছুর সঙ্গে ছিলাম, তো যার কারণে আসলে অ্যাক্টিংয়ে তেমন কিছু বিশেষ কিছু নিয়ে আসতে পারিনি আপনাদের সামনে।
I am Ox.
অবশ্যই ভালো অনুভূতি, কারণ এই কাজগুলো যারা করে আসলে সেটা তো পেশেন্স থেকেই করে। তো আমার এই ব্যাপারে অনেক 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 বেশি পেশেন্স, আর আমি যেহেতু স্টুডেন্ট ছিলাম ফিল্ম মেকিংয়ে, সো আমার কাছে এটা একটু মানে অন্যরকম একটা ব্যাপার। তো মনের ভিতরে ওই ব্যাপারটা ছিল ফিল্মের পিছন থেকে কাজ করা। তো সেটা আসলে মানে অ্যাকচুয়ালি আপনি জানেন যে আমি কপ ক্রিয়েশনে হেড অফ মার্কেটিং অনেক দিন ধরে কাজ করছি, তো সেটা থেকে ক্রিয়েটিভে আসাটা এটা আমার কাছে অন্যরকম একটা ভালো লাগে এবং অন্যরকম অনুভূতি। <laughs> আসলে এটা নিয়ে এখনও ভাবিনি, তবে পরিকল্পনা রয়েছে, যদি কখনো সুযোগ হয় আপনাদের মাধ্যমেই জানাবো সেটা। দর্শককে একটাই বলার কথা যে আমাদের এখন একটা সিনেমা ফেস্টিভ চলছে, বিভিন্ন ধরনের সিনেমা এখন বাংলাদেশে হচ্ছে। যেমন আমি যদি বলি গতানুগতিক ধারা থেকে ধারার বাইরে আমাদের একটা murder mystery, Esha murder case. তো এরকম অনেক ধরনের সিনেমা আসছে যেটা ইন্ডাস্ট্রি এবং ইন্ডাস্ট্রির দর্শকদের জন্য খুবই ভালো, তারা ডিফারেন্ট টেস্ট এবং ডিফারেন্ট ধরনের মুভি তারা দেখতে পারবে। তো সেই দিক থেকে আমি বলবো যে আমাদের এই সিনেমাটা একটা মার্ডার মিস্ট্রি, গতানুগতিক সিনেমার একটু বাইরে। তো অডিয়েন্স যারা দেখছে তারা এখন পর্যন্ত সবাই খুব ভালো বলছে। তো এখন যারা দেখেনি, যারা দেখবে তাদের আসলে অনেক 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 বেশি ভালো লাগবে। আসলে সিনেমা তো সিনেমাই, যেটার সাথে আসলে বাস্তবের কোনো মিল থাকে না, মানে সেটা একটু হলেও ওয়ান পার্সেন্ট হলেও। তো সেদিক থেকে বলবো যে আমাদের এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মতো ফিকশনাইজ করা হয়েছে, যতটুকু আসলে মানে সিনেমাটিক না করলে নয় দর্শকদের জন্য ততটুকু। অবভিয়াসলি যদি বলেন এশা মার্ডারকে আমি সবার আগে প্রায়োরিটি দিব, because this my film, আমি এটাকে ওন করি। তো আর যদি আপনি বলেন অবশ্যই যে এখন এবার ঈদে যে সিনেমাগুলো সিনেপ্লেক্সে চলতেছে বা বড় বড় হলগুলোতে চলতেছে, তার মধ্যে আমাদের মেগা স্টার শাকিব খানের একটা সিনেমা তাণ্ডব, তারপরে আরিফিন শুভর নীলচক্র, তারপরে হচ্ছে টগর, তারপরে উৎসব, উৎসবে অনেক ভালো কাজ, চঞ্চল দা আছে, জয়া আপা আছে, সাদিয়া আয়মান অ্যান্ড অল। তো আসলে সিনেমাগুলো বিভিন্ন ফ্লেভার দিচ্ছে, তো আমি সবগুলোকেই আমার সিনেমার পাশাপাশি এগিয়ে রাখবো। বলতেছি সিনেমাটা দেখেন, এত ভালো সিনেমা মিস করতেছেন। আসলে দেখেন, একটা সিনেমা বা এই কেন্দ্রিক যারা রয়েছে, বিনোদন কেন্দ্রিক দর্শক বলি, সাংবাদিক বলি, অ্যাক্টর, অ্যাক্ট্রেস, ডিরেক্টর, প্রডিউসার, আসলে সবার লক্ষ্যই একটা ভালো সিনেমা। হ্যাঁ, তো এটার কোনো বিকল্প নেই। তো যদি বলেন আপনি সিনেপ্লেক্সের কি দরকার, ভালো সিনেমা। ভালো হলের কি দরকার, ভালো সিনেমা। একটা ভালো প্রডিউসারের কি দরকার, ভালো সিনেমা। একটা অ্যাক্টরের কি দরকার, ভালো সিনেমা। তো ভালো সিনেমার কোনো বিকল্প নেই। তো এখন মার্কেটটা খুব ওপেন হয়ে গেছে, অনেক ওটিটি প্ল্যাটফর্ম চলে আসছে, online, digital platform and all, সবগুলো না সারা বিশ্বে ছড়িয়ে যাচ্ছে। তো আমি মনে করব ভালো সিনেমাই একমাত্র ভালো সিনেমার সাথে কম্পিট করতে পারে এবং ভালোভাবে সারা বিশ্বে ছড়িয়ে যেতে পারে।